বেশি ভালোবাসার মানুষগুলোই একদিন হতে পারে তোমার সামনে তোমারই ক্ষতি করবে, আর তুমি চেয়ে চেয়ে দেখবে। কিছু বলার শব্দ খুঁজে পাবে না। সুন্দরভাবে বেঁচে থাকার জন্য বেশি কিছু আশা করো না, কারণ বেশিরাই বেশি ক্ষতি করে। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। অধিকার দেখাতে চাইলে সব পরিস্থিতিতেই হাতটা শক্ত করে ধরে রাখতে হয়। মাঝপথে ছেড়ে দেওয়া হাত কখনো দাবি করতে পারে না তুমি আমার। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক এখন প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কই জগতে। অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তাও বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। চোখের জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। তোমার সাথে কে আছে, কে ছিল, কে থাকবে, এই সমীকরণে আটকে থেকো না। সময়ের সাথে মানুষ বদলায়, সাথে বদলায় মানুষের চাওয়া পাওয়াও। বর্তমানে মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই দায়। যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি, হয় সৌন্দর্য না হয় টাকা। প্রতিটা মানুষই তার নিজের কাজে নির্ভুল, আর এজন্যেই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। সব কিছু মনের মতো হয় না, অনেক কিছু মানিয়ে নিতে হয়, কখনো সাধ্যমতো, কখনো বাধ্য হয়ে। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয়। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা আছে অবশেষে ঘটবে তো সেটাই। সব খারাপ সময়ে জীবন শেষ হয়ে যায় না, বরং খারাপ সময় আপনার জীবনের সেরা পথটি তৈরি করে দেয়। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকেই যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথেই সবারই আসল রূপটা বের হয়ে আসে।
মানুষ চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর হতে তো চাঁদকেও মসৃণ আর সুন্দর মনে হয়। নিজেকে পরিবর্তন হয়তো একদিনে হবে না, কিন্তু একদিন ঠিকই হবে। পাড়া পড়শি চেনা যায় তাদের চাল চলন স্বভাবে, আর কাছের মানুষ চেনা যায় বিপদে আর অভাবে। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। বিদেশে বিদ্যা হলো একমাত্র সম্পদ, বিপদকালে বুদ্ধি হলো প্রকৃত সম্পদ, মৃত্যুর পর কর্মই হলো একমাত্র সম্পদ। কিছু মানুষ কখনো বদলায় না, শোধরায়ও না। এটা যত তাড়াতাড়ি বোঝা যায় ততই মঙ্গল। যাদের কাছে আমাদের মূল্য শূন্য, তাদের জন্যই কেন জানি আমাদের মনে মায়া বেশি কাজ করে। তাদের কাছে আমাদের মূল্য খুঁজতে গিয়ে মূল্য না পেয়ে হতাশ হয়ে ফিরি। শেষবারের মতো আরেকটা বার চেষ্টা করে দেখি, এই চিন্তা ধারণাই পৃথিবীতে অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় হতে বেরিয়ে আসা নদী আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করেনি সমুদ্র আর কত দূরে। অন্যের দুর্বলতা নিয়ে উপহাস করবেন না, মনে রাখবেন যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। বন্ধুত্বের সম্পর্ক হোক বা ভালোবাসার সম্পর্ক, একবার ঠকে গেলে পরের বার আর সেই বিশ্বাসটা থাকে না। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়াও জীবনে ভালো থাকা যায় না। বড় মন ছোট মন বলে কিছু হয় না, মন শুধু মনই হয়, শুধু তাকে সুন্দর রাখার দায়িত্বটা নিতে হয়। কোনো সময় টাকার অহংকার করো না, সময় কখন রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউ জানে না।